দিনের পর দিন সরকারি নিয়ম নীতিকে দেখানো হয়েছে বৃদ্ধাঙ্গুষ্ঠ। গ্রাহকদের সুরক্ষার স্বার্থে খড়গহস্ত হল আরবিআই। চলতি মাসের পর ব্যাংকিং পরিষেবা বন্ধ করার নির্দেশ দিল পেটিএমকে। মাত্র কটা দিন, তারপর আর কোনো পরিষেবা দিতে পারবে না Paytm. 2022 সালে আরবিআই পিবিবিএলকে নির্দেশ দিয়েছিল কোনো নতুন গ্রাহক যাতে গ্রহণ করা না হয়। তারপরই মনে করা হচ্ছিল যে যে কোনো সময়ে পেটিএমের ব্যাংকিংয়ের ওপর নিষেধাজ্ঞা চাপানো হতে পারে। আর যেমনটা শঙ্কা করা হয়েছিল, বাস্তবে হলো তেমনটাই। পেটিএমের ওপর কোপ পড়ল reserve bank of ইন্ডিয়ার। চলতি মাসের শেষ দিন অর্থাৎ 29শে ফেব্রুয়ারির পর আর ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না তারা। কোনো গ্রাহকের অ্যাকাউন্ট, ওয়ালেট বা ফাস্ট্যাগে কোনো টাকা জমা নিতে বা ক্রেডিটে লেনদেনও করতে পারবে না। বুধবার এই নির্দেশ জানিয়ে দিল reserve bank of India. তবে শীর্ষ ব্যাংক জানিয়েছে, পেটিএম অ্যাকাউন্টে টাকা জমা থাকলে তা ব্যবহার করতে পারবেন গ্রাহকেরা। সেভিংস এবং কারেন্ট দুই অ্যাকাউন্টের ক্ষেত্রেই এই নিয়ম কার্যকর হবে। অর্থাৎ 29শে ফেব্রুয়ারির পরেও ওই গ্রাহকেরা পেটিএম অ্যাকাউন্ট থেকে অনলাইনে টাকা দিতে পারবেন। প্রসঙ্গত উল্লেখ্য যে পেটিএমের অভিভাবক সংস্থা 197 communication limited Paytm payments bank লিমিটেডের ওপরেও নিষেধাজ্ঞা জারি করেছে আরবিআই। কেন এই পদক্ষেপ করা হলো, তাও আরবিআইয়ের তরফে জানানো হয়েছে। দিনের পর দিন ক্রমাগত নিয়ম লঙ্ঘন এবং তত্ত্বাবধানের অভাবেই এই কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এর ফলে পেটিএমের unified payment interface বা ইউপিআই লেনদেন কোনো সমস্যা হবে না। এ বিষয়ে সংস্থার প্রধান বিজয় শেখর শর্মা কোনো মন্তব্য করেননি।